প্রব্রজ্য মানে কি? বলছে প্রব্রজ্য মানে কি? বলছে যিনি সমগ্র পাপমল বর্জিত করার চেতনায় এই জীবন অবধারণ করেন তিনি হচ্ছে প্রব্রজ্য। বলছে আপনার মাথায় চুল নাই কেন, মুন্ডুক মস্তক কেন? তখন বলছে মুন্ডুক মস্তক হবার কারণ আছে। বলছে ষোলোটা উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য আমি মুন্ডুক মস্তক হয়েছি। ষোলোটা উপদ্রব বলছে মাথায় তেল দিতে হয়, আঁচড়াতে হয়, সুগন্ধি দ্রব্য দিতে তখন মধু ঘি যেগুলো দিতে হয়, চন্দন কাষ্ঠ সেগুলো দিতে হয়, সেগুলো জটা হয়, উকুন হয়, সেগুলো পরিমার্জন পরিবর্তন করতে হয়, সেগুলো যদি ঝরে পড়ে তখন মনে কষ্ট আসে, অনেকে বিলাপ করে, যেমন চুল পড়ে গেলেই আমার চুলটা চলে যাচ্ছে, এরকম ষোলোটা উপদ্রব থেকে আমি রক্ষা পাই। বলে যে আপনার কাপড়টা এরকম কেন? বলে যে গৃহীদের কাপড়ের মধ্যে আকর্ষণ থাকে, আকাঙ্ক্ষা থাকে, সৌন্দর্য বর্ধনের চিন্তা চেতনা থাকে, কিন্তু আমার এই কাঁসাই বস্ত্রে সেরকম কোনো চিন্তা চেতনা থাকে না, এই জন্য আমি এটি পরিধান করি।